আসসালামু আলাইকুম সবাইকে, থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে আবারও আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন ইতিমধ্যে আমরা অনেকবার আপনাদের সামনে এসেছি আমাদের মজার মজার খাবার নিয়ে, অফার নিয়ে। আমাদের ছয়টা অফার নিয়ে আমরা এখন পর্যন্ত থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে আপনাদের পাশে ছিলাম। তো ছয়টা অফারের সাথে আগে আপনাদের পরিচয় করিয়ে দিই। তা প্রথমে যেটা ছিল আমাদের সব সময়ের জন্য ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, সাথে সবজি এবং সালাদ। অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় সালাদ রাখি। এটার দাম ছিল 599। এরপরে ছিল আপনাদের ভুনা খিচুড়ি, সাথে কালা ভুনা এবং সালাদ, 599-এ ছিল। এবং ছিল আপনাদের জন্য সবার chowmein, chicken chowmein, chicken wings, salad, এটিও 599-এ ছিল। এবং ছিল ল্যাম্ব তেহেরি, ডাল এবং সাথে একটা ডিম এবং সালাদ, 599। এবং এটা ছিল আমাদের 499-এর একটা অফার, যেখানে পরোটা রয়েছে, কালাভুনা রয়েছে এবং রয়েছে সালাদ। এই ছয়টা অফারগুলো তো আমাদের ছিলই, আপনারা জানেনই। তার সাথে থাই অর্কিড থাই বাংলা মানেই আপনাদের জন্য নতুন কিছু অফার। তো এইবারে আমরা এই ছয়টি অফারের সাথে আরও দুটি অফার আপনাদের জন্য অ্যাড করেছি। তার মধ্যে একটি হচ্ছে চিকেন আখনি, যা খুবই পরিচিত চিকেন আখনি, তার সাথে ডাল এবং সালাদ। এবং এটা 599-এ থাকবে, এটাও 599-এ থাকবে আপনাদের জন্য।
এটার দাম কত থাকবে?
আমাদের দেশি স্টাইলের থাই স্যুপ, চিকেন ফ্রাই, অন্থন, এবং আপনারা জানেন এটি ছিল আমাদের একদম সবচেয়ে পপুলার একটা অফার। এটা আপনাদের জন্য এখনও থাকবে 599-এ। নতুন আরেকটি অফার যেটি রয়েছে সেটি হচ্ছে খুবই পরিচিত বাংলাদেশি একটি অফার, ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন, সালাদ এবং আপনাদের জন্য রয়েছে রোল, ভেজিটেবল রোল। তো আমাদের দুটি অফার অ্যাড হলো, একটি হচ্ছে চিলি চিকেন এবং আরেকটি অফার হচ্ছে অ্যাড হলো, সেটি হচ্ছে চিকেন আখনি। তো মোট আটটি অফার আপনারা এসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আজকে আমি আগেই বলেছি যে আমাদের কিছু নতুন খাবার আপনাদেরকে দেখাবো, যে খাবারগুলো থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে সবসময় থাকে। তো চলুন সে খাবারগুলোর সাথে একটু পরিচয় হই। নতুন যে খাবারগুলো রয়েছে তার মধ্যে আমি একটু দেখাই আপনাদের জন্য। দেশি স্টার্টারে আমাদের রয়েছে পেঁয়াজু। দেখেন আমাদের পেঁয়াজুগুলো দেখেন, খুবই স্পাইসি এবং খুবই মজা, সবাই খুবই পছন্দ করে। এটি হচ্ছে আমাদের বাঙালি স্টার্টার। এছাড়া আরও রয়েছে, আমি জাস্ট আমার যেগুলো খুবই বিশেষ বিশেষ সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে রয়েছে, এটি হচ্ছে একটি থাই স্টার্টার, যার মধ্যে রয়েছে কিংপন টেম্পুরা এবং সিসেমি পন টোস্ট। এই স্টার্টারগুলা খুবই জনপ্রিয় আমাদের। এরপরে যদি আসি, এটি হচ্ছে, আমি আগেই বলেছি আমরা প্যান এশিয়ান কুজিন, সো এখানে রয়েছে জাপানিজ কাটসু কারি। তার সাথে এই যে দেখছেন, এই ডিশটার নাম হচ্ছে থাই ভাষায় পালা নিউ মানাও। এটা সিবাস মাছ দিয়ে স্টিম করে একটা ডিশ আমরা রেডি করি, খেতে খুবই সুস্বাদু। কিন্তু বাংলা যদি আমরা কোনো নিজস্ব নাম দিই, এটা হচ্ছে সিবাস মাছের একটি স্টিম ডিশ।
প্লালা নিউ মানাও। এরপরে যেটি আছে এটিকে বলা হয় প্যাট প্রি ওয়ান, আপনারা বলতে পারেন সুইট অ্যান্ড সাওয়ার চিকেন। এটি যে কোনো জিনিস ফ্রাইড রাইস বলেন বা পোলাও বলেন, সব কিছুর সাথে খুবই যায়। এরপরে আমাদের কাছে যেটি রয়েছে খুবই স্পেশাল, সেটি হচ্ছে ডাক ভুনা। কিন্তু এটা আমাদের একদম স্পেশাল একটা রেসিপি, যেটাকে আমরা বলি ঘিয়ে ভাজা রসুনে হাঁস। এখানে আমরা রসুন এবং ঘি দিয়ে এই ডিশটা তৈরি করেছি, যাকে বলা হয় ঘিয়ে ভাজা রসুনে হাঁস। এরপরে যে ডিশটা রয়েছে, এই ডিশটা হচ্ছে আপনার salmon fish, sweet and sour salmon. হ্যাঁ, এটা স্যালমন ফিশের একটা কারি, খুবই মজা একটা কারি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটিও আপনারা বিভিন্ন ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন। এরপরে রয়েছে আমাদের মোরগ মোসাল্লাম, যেটা আমরা সবসময় বলি আমাদের খুবই পপুলার ডিশ মোরগ মোসাল্লাম। তারপরে যেটি রয়েছে আমাদের, আমরা আগেই বলেছি আমরা প্যান কুজিন, সো এটা হচ্ছে সিঙ্গাপুরি রাইস, প্রন চিকেন সব কিছুর মিক্স, সবজি থাকবে, সব কিছু মিলে সিঙ্গাপুরি রাইস। তারপরে যেটি রয়েছে আমাদের সবচেয়ে পপুলার ভর্তা প্লাটার। এখানে প্রায় 10 রকমের ভর্তা আছে। এই ভর্তাগুলো আপনারা খুব স্বল্প মূল্যে খেতে পারবেন একসাথে একটা টেবিলে বসে। এবং আরেকটা যেটা দেখাবো আমরা, এটা হচ্ছে আমাদের থাই পাপায়া সালাদ, সমটাম বলা হয় থাই ভাষায় সমটাম, এটাকে বলা হয় পাপায়া সালাদ। পাপায়া দিয়ে এই সালাদটা করা হয়, খুবই সুস্বাদু একটি সালাদ এবং সবাই খুবই পছন্দ করে। তো মোটামুটি আমরা দেখিয়েছি আমাদের যে খাবারগুলো। এর পাশে আমাদের স্পেশাল যে আরেকটি খাবার রয়েছে, সে খাবার না ড্রিঙ্কস রয়েছে আর কি। আমাদের যে ড্রিঙ্কসটা রয়েছে এটি পুরা লন্ডনে মনে হয় আমরাই শুধু বিক্রি করি। এটা কিন্তু আমের শরবত না, এটি হচ্ছে পোড়া আমের শরবত। তার মানে আমটিকে পুড়িয়ে রোস্ট করে তারপর আমরা এই শরবতটি তৈরি করি। এটি লন্ডনে আসলে কোথাও নেই। তো আপনার কোথায় পাবেন? শুধুমাত্র থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে এই শরবতটা পেয়ে যাবেন আপনারা। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের 8টা অফারের বাইরেও আমাদের কাছে কি কি খাবার পাওয়া যায়, সব খাবারের যেগুলো খুবই পপুলার এবং একটু অন্যরকম, সেই খাবারগুলো আপনাদের সামনে দেখিয়েছি। এছাড়াও আমাদের রয়েছে 144টি আইটেম থাই এবং বাংলা মিলে আপনারা একই টেবিলে খেতে পারবেন। তো আর দেরি না করে থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে চলে আসুন। এত কিছু খাবার পরে আমাদের কিন্তু আপনাদের জন্য ডেজার্টেরও ব্যবস্থা রয়েছে। আমাদের কাছে অনেক রকমের ডেজার্ট রয়েছে, তার মধ্যে সবচেয়ে স্পেশাল যেটা সেটি হচ্ছে খেজুরের গুড়ের পায়েস। এই খেজুরের গুড়ের পায়েসটা অনেক জায়গায় পাওয়া যায় না, নলেন গুড়ের পায়েস যেটা আমরা বলি। তো এই পায়েসটা আপনারা থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে এত এত খাবারের পরে ডেজার্ট হিসাবে খেতে পারবেন। এবং আমাদের জন্য আরেকটি যেটি আছে, আমরা বাঙালি মানেই খুবই চা প্রেমী, চা ছাড়া আমাদের চলেই না। তো চা তো সব জায়গায় পাওয়া যায়। আমরা আমাদের চায়ের নতুনত্ব যেটি এনেছি, খেজুরের গুড়ের চাটা আমরা নিয়ে এসেছি এবং আপনারা আমাদের চায়ের লুক দেখলেই বুঝতে পারবেন এটি কত মজা, এবং ইতিমধ্যে যারাই খেয়েছে তারাই আমাদের চা খুবই পছন্দ করেছে। তাই থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের এই গুড়ের চা খেতে চলে আসুন, থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের গুড়ের পায়েস খেতেও আপনারা চলে আসুন। আর হ্যাঁ, এই অফারগুলো আপনারা কতদিন পর্যন্ত পাচ্ছেন এটি একটা জানার বিষয়। এই পুরো মাসব্যাপী আমাদের অফারগুলো আপনাদের জন্য চলবে, এই পুরো অগস্ট মাসব্যাপী চলবে এবং আপনারা যদি আমাদেরকে অনেক অনেক সাড়া দেন তাহলে হয়তো বা আমরা আরও এটিকে নিয়ে আসার চেষ্টা করবো এবং আরও আরও অনেক অফার সহ। আমাদের রেস্টুরেন্টের ঠিকানা আপনারা সবাই জানেন ইতিমধ্যে, তারপরে আরেকবার বলে দিই, আমাদের ঠিকানা RM12 5AB, এটা এলএম পার্ক এলাকাটা ধরে, একদম এলএম পার্ক স্টেশন থেকে 1 মিনিটের হাঁটার দূরত্ব। RM12 5AB, 17 Station Parade.
আপনাদের যে খাবার এগুলো কি সব হালাল নাকি আন্টি?
একদমই হালাল, আমাদের প্রত্যেকটা খাবার হালাল। এটি একটি হালাল রেস্টুরেন্ট, হালাল থাই এবং বাংলা, যেটি লন্ডনে একেবারেই নাই বললেই চলে। আমার মনে হয় আমরা একমাত্র রেস্টুরেন্ট যেখানে থাই এবং বাংলা খাবারের বিপুল একটা সমারোহ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনাদের এখানে কি কেউ চাইলে কোনো ছোটখাটো পার্টি করতে পারবে? কেমন সিটিং ক্যাপাসিটি?
একদম ভাইয়া, আমাদের এখানে সিট ক্যাপাসিটি আছে। আপনি অনসিটে যেটা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে 30 থেকে 35 জনের মানে হচ্ছে সিটিং আছে এবং দেখেন কত জায়গা খালি আছে। সো আমরা কি করতে পারি, আমাদের 50 জনের হচ্ছে অ্যারেঞ্জমেন্ট পর্যন্ত আমরা এখানে করতে পারি। কেউ যদি চায় ছোটোখাটো birthday party, anniversary party, get together অবশ্যই আমাদের এখানে করতে পারে।
আপনাদের রেস্টুরেন্টে কয়টা থেকে কয়টা, কোন দিন কোন দিন খোলা থাকে?
আমাদের রেস্টুরেন্ট শুধুমাত্র মঙ্গলবার ব্যতীত সব দিনই খোলা থাকে। মঙ্গলবারটা আমাদের ছুটির দিন থাকে এবং এছাড়া সপ্তাহে বাকি দিনগুলো আমরা দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকি।